আসসালামু আলাইকুম। আমি আজকের পর্বে দেখাবো তো অনলাইনে ইনকাম ট্যাক্সের রিটার্ন সাবমিট করার আগে এক্সেল শিটে কিভাবে হিসাব করে রিটার্ন তৈরি করতে হয়। তো হিসাবটার মধ্যে আজকে দেখাবো এক্সেল ফাইলে যে অংশটা ইনকাম ফ্রম বিজনেস। অনেকে আমরা বিজনেস করি, প্রফেশনের সাথে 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 অনেকের বিজনেস আছে বা শুধু বিজনেস আছে। তাহলে বিজনেস থেকে যে ইনকাম হিসাব করার যে পদ্ধতিটা, সেটা এক্সেল ফাইলে তৈরি করে তারপরে এটা এন্ট্রি দিব আমি অনলাইন ফর্মে। দেখুন কীভাবে আমি করি।
মনে করেন যে মিস্টার ফরিদ, মানে ফরিদ সাহেবের রিটার্ন প্রস্তুত করছে নাকি ফরিদ সাহেব বা ফরিদ সাহেবের অ্যাসিস্ট্যান্ট তার জন্য রিটার্ন প্রস্তুত করছেন। তো ফরিদ সাহেবের একটা বিজনেস প্রতিষ্ঠান আছে, বিজনেস আছে, তো সেই হিসাবটাও আপনাকে অনলাইনে দিতে হবে। তো সেটা আগে আপনি আমার যে এক্সেল শিট আছে এই শিটে আপনি করে নেবেন আর কি। তো এখানে দেখবেন যে এই শিটের মধ্যে একটা শিট আছে শিডিউল ফোর। এই শিডিউল ফোরটা হচ্ছে আসলে এই বিজনেস ইনকাম, বিজনেস থেকে যে ইনকামটা হয় এবং বিজনেস যে ব্যালেন্স আছে সেটা এখানে হিসাব করতে হয়। এটা এই অনলাইনে সাবমিট করার সময় এই হিসাবগুলো লাগবে। তো এখান থেকে করে নেবেন এইভাবে। ধরেন যে এটা হলো শিডিউল ফোর, তে সামারি অফ ইনকাম, এর মধ্যে আছে রিসিপ্ট, মানে আপনার ব্যবসা প্রতিষ্ঠান থেকে যত রিসিভ করছেন টাকা পয়সা একটা বছরে সেটা চৌত্রিশ লাখ টাকা। এটা কিন্তু চৌত্রিশ লাখ, চৌত্রিশ লাখ টাকা। তে এখানে রিসিভ করলেও আপনি প্রফিট হয়েছে, মানে খরচ বাদ দিয়ে প্রফিট হয়েছে আপনার, ধরেন উনি যে ব্যবসা করেন সেই কাঁচামাল কিনেন বা মাল কিনেন, সেগুলা বাদ দিলে যে থাকে সেটা হলো প্রফিট। প্রফিট হয়েছে আটাইশ লাখ টাকা। এই এই ফর্মে কিন্তু এই কত খরচ করছেন সেগুলো নাই, একবারে আছে যে প্রফিট করছেন কত, রিসিভ রিসিভ করছেন কত সেটা আছে, কিন্তু দুই নাম্বারে আছে গ্রস প্রফিট করছেন কত। প্রফিট করছেন চৌত্রিশ লাখ টাকা রিসিভ করলেও আপনার প্রফিট করছেন আপনি আঠাইশ লাখ টাকা। তা আঠাইশ লাখ টাকা থেকে জেনারেল অ্যাডমিনিস্ট্রেটিভ এবং সেলিং অ্যান্ড আদার্স এক্সপেন্সেস বাদ দিতে হবে, সেটা একুশ লাখ টাকা। তাহলে আঠাইশ লাখ টাকা প্রফিট করছেন, কিন্তু এই যে অ্যাডমিনিস্ট্রেটিভ খাতে ব্যয় হয়ে গেছে একুশ লাখ টাকা। তাহলে আবার আরেকটা আছে ব্যাড ডেবিট এক্সপেন্স, মানে খারাপ খাতে গেছে কিছু, অনেক আছে চাঁদা দিতে হয় বা জরিমানা দিতে হয়, সেগুলি না লিখে একবারে ব্যাড ডেবিট মানে খারাপ খাতে গেছে। এটা ইদানিং বড় বড় প্রতিষ্ঠানে দেখা যাচ্ছে ম্যাজিস্ট্রেটটা জরিমানা করে, এটা তো একটা খরচ হয়ে গেল, এটা ব্যাড ব্যাড খরচ আর কি, খারাপ খরচ, বা চাঁদা নিয়ে গেল জোর করে এটা, বা গোপনে কিছু করলো, তো এগুলো তো কেউ উল্লেখ করে না, একটা অপশন আছে এখানে। তাহলে যে রইল যেটা এই এই একুশ লাখ টাকা যে খরচ করা করলেন, তাহলে আঠাশ মাইনাস একুশ, আর এই এই নেট প্রফিটটা হলো এরকম যে B five minus B six, এই যে বি ফাইভ হলো এইটা গ্রস প্রফিট, আর এই এই সিক্স হলো এটা জেনারেল এক্সপেন্ডিচার যেটা, এটা তাহলে রইল সাত লাখ টাকা। তাহলে ব্যবসা করে তিনি এক বছরে সাত লাখ টাকা ইনকাম করছেন, এই ইনকামের ট্যাক্স দিতে হবে, ট্যাক্সেবল ইনকাম। এটা যখন ইনকাম ট্যাক্স হিসাব করবেন তখন এই এই টাকাটাও ওখানে যাবে, বিভিন্ন খাতের হিসাবের সাথে, ব্যাংকের হিসাবের সাথে, চাকরি হিসাবের সাথে যাবে। এখন সামারি অফ ব্যালেন্স শিট, সারা বছরের ব্যালেন্স শিটটা দিতে হয় ট্যাক্স ফর্মে। সেখানে দেখা গেছে যে তার কাছে ক্যাশ আছে বিশ হাজার টাকা, অথবা ব্যাংক ব্যালেন্স আসে, দুইটা মিলাই হোক অথবা সিঙ্গেল ভাবে হোক, তো দুইটা মিলাই লিখতে হয় একবারে বিশ হাজার টাকা। আর ব্যবসা প্রতিষ্ঠানের ইনভেন্টরি, যে ছয় নম্বর ইনভেন্টরি মানে ব্যবসা প্রতিষ্ঠানে যে সমস্ত মালামাল আছে তার একটা হিসাব করলেন কত টাকার মালামাল আছে বর্তমানে, সেটা হলো সাত লাখ আশি হাজার। আর ফিক্সড ফিক্সড কোনো ডিপোজিট আছে কিনা বা অ্যাসেট আছে কিনা নাই, আদার্স কোনো অ্যাসেট আছে কিনা নাই, তাহলে সবগুলা মিলে seven six seven eight nine, মানে এই চারটা মিলে এটা এই যে যোগ করছে, সাম হলো এগারো থেকে চোদ্দ পর্যন্ত, তাতে দেখা গেল আট লাখ টাকা অ্যাসেট আছে, অ্যাসেট আট লাখ টাকা আছে। তে ওপেনিং ক্যাপিটাল ছিল গত বছর যে শুরু করছিলেন, গত বছরের যে লাস্টে ওপেনিং ক্যাপিটাল ছিল পাঁচ লাখ টাকা, আর তার সাথে এই প্রফিটটা যোগ হলো, যে প্রফিটটা হলো সাত লাখ টাকা। তাহলে টোটাল অ্যাসেট কিন্তু দেখেন আট লাখ টাকা। তো আট লাখ টাকা কিভাবে আসলো? এই পাঁচ লাখ টাকা আগেই ছিল আর সাত লাখ টাকা প্রফিট প্রফিট করলো, আর এইখান থেকে তুলে নিল এক সারা বছরে উনি খরচ তুলে তুলে নিয়েছেন এই ফান্ডের দিকে দুই লাখ টাকা। তাইলে ক্লোজিং ক্যাপিটাল মানে বছরের শেষে ক্লোজ করলে করতে গেলে দেখা যাবো যে ষোলো সতেরো প্লাস করে মাইনাস দিত আঠারো, মানে এইটা আর এটা প্লাস আর এটা মাইনাস, এটা তুলে নিছে, এটা মাইনাস, তাহলে দশ লাখ টাকা ক্লোজিং ক্যাপিটাল হলো দশ লাখ টাকা। লাইবিলিটি ঋণ আছে কিনা, ওনার ঋণ নাই, তাহলে ঋণ না থাকলে দশ লাখ টাকাই তার এবার ক্যাপিটাল হলো। এইবারের বৎসরের শেষে তার ক্যাপিটাল মানে এটাও একটা সম্পদ, বিজনেসের সম্পদ আছে তার দশ লাখ টাকা। গত বছর কিন্তু ছিল পাঁচ লাখ টাকা, এবার হয়ে গেল দশ লাখ টাকা। এই দশ লাখ টাকা আবার আগামী বছর হবে তার ওপেনিং ওপেনিং ক্যাপিটাল আর কি। এখানে যে ওপেনিং অ্যাসেট যেটা লেখা আছে, হ্যাঁ ওপেনিং কোথায় লেখা দেখলাম, এই যে ওপেনিং ক্যাপিটাল, এই যে পাঁচ লাখ গেল, আগামী বছর দেখা গেলো দশ লাখ টাকা টাকার অ্যাসেট আছে। তো এইভাবে এই শিডিউল ফোর যেটা বিজনেস ইনকাম এবং বিজনেস ব্যালেন্স, এটা করা করে নেবেন ব্যালেন্স শিট থেকে। এই শিটটা ফ্রিভাবে আমি দেই, আমার কাছে ইমেল করুন, ইমেল অ্যাড্রেসটা আমার ডেসক্রিপশন বক্সে আছে, ওখান থেকে ইমেল করুন। ইমেল করলে আমি আপনার কাছে পাঠিয়ে দেব। অথবা আমি দেখি এই ফর্মটা আমার ওয়েবসাইটে লিঙ্ক করে দিব যাতে ডাউনলোড করে নিতে পারেন। এখন লিঙ্ক করা নাই, যদি লিঙ্ক করা করে দিই তাহলে আমি ওখানে লিঙ্কটা দিব, সেই লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করতে পারেন।
তো দেখলেন আমি কিভাবে এক্সেল শিটে বিজনেস থেকে ইনকামটা হিসাব করে রাখলাম, যাতে এটা কপি পেস্ট করে আমি অনলাইন রিটার্ন ফর্মে যুক্ত করতে পারি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং এই যে এক্সেল ফাইলটা যদি আপনাদের প্রয়োজন মনে করেন তাহলে আমি আমার ডেসক্রিপশন বক্সে ইমেল অ্যাড্রেস দিছি, ওই ইমেলে আপনারা রিকোয়েস্ট করলে আমি পাঠিয়ে দেবো, এটা ফ্রি। ধন্যবাদ।